Hey guys, welcome back another brand new video. তো আজকে আমরা কথা বলবো হচ্ছে মানি ম্যানেজমেন্ট। তো কথা বলবো না, জাস্ট দেখেন আজকে আমার সাথে কি কাহিনীটা হয়েছে। তাই আমি অলওয়েজ বলি সবাইকে যে মানি ম্যানেজমেন্ট ফলো করবেন, কারণ মানি ম্যানেজমেন্ট ছাড়া আপনি কোনো সময় প্রফিটেবল হইতে পারবেন না। তার কারণ আমি কেন বলছি, আজকে আমার লস ছিল চারশো ডলার, তো ওটা রিকভার করতেছিলাম, প্লাস স্ক্রিন রেকর্ডও করতেছিলাম। তো এখানে দেখেন একটা একশো ডলারের আপের জন্য একটা ট্রেড নিয়ে নিছি। তো আমার লস আসছিল প্রিভিয়াসে দুইশো ডলার, চারশো ডলার লস ছিল। তো এটাই রিকভার করবো। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের একটা শিওর শট হয়ে গেছে। তো শিওর শটের লজিকটা কি বুঝাই, এখানে কিন্তু একটা বায়ার্সের মোমেন্টাম চলতেছে। মোমেন্টাম চলাকালীন আমি বায়ার্সের দিকে একটা এন্ট্রি নিছি, মানে গ্রিন ক্যান্ডেলের দিকে। এটা কিন্তু আমাদের একদম শিওর শট। তো দেখেন আজকে ওটিসি মার্কেট আমার সাথে কি কাজটা করলো। তো আপনারা কোনো সময় এরকম রিস্ক নিতে যাবেন না, তাহলে কিন্তু মারা খাবেন। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন এরকম প্রিমিয়াম সিগন্যাল প্লাস লার্নিংয়ের কারণে। তো দেখেন জাস্ট হয় কি, তো এখানে কিন্তু এটা একটা শিওর শট হয়ে গেছে। তো যে টপিক নিয়ে বলতেছিলাম আজকে বলবো মূলত মানি ম্যানেজমেন্ট। আপনি যদি মানি ম্যানেজমেন্ট প্রপার ফলো না করতে পারেন তাহলে কোনো সময় প্রফিটেবল হইতে পারবেন না। এটা কেন বলছি, কারণ আজকে আমার নিজেই দেখেন আমার ব্যালেন্সে আছে কিন্তু হিউজ একটা ডলার, এক হাজার উপরে ডলার আছে। তো এই ডলারটাকে আজকে জিরো হয়ে যাবে। কিভাবে জিরো হবে আমি আগে থেকে বলে দিতেছি, কারণ আমি হচ্ছে ভয়েস ওভার দিতেছি, ওই সময় ট্রেড করি নাই, ভয়েস দিই নাই, তো ভয়েস ওভার দিতেছি। তাই আমি বলতেছি মানি ম্যানেজমেন্ট ফলো না করার কারণে আমার অ্যাকাউন্টটা কিন্তু আজকে জিরো হয়ে যাবে। দেখেন শুধু কিভাবে হয়। প্রথম প্রথম তো অনেক ভালোই হচ্ছে ট্রেড নিতেছিলাম, প্রফিটও করতেছিলাম। তো পরে জাস্ট কি হয় ওটা জাস্ট দেখেন। তো এখানে একটা আমি লেভেল ড্র করছি, এটা হচ্ছে একটা রেসিস্ট্যান্স লেভেল উপরে। তো মার্কেটটা চেষ্টা করবে ওই লেভেল পর্যন্ত যাওয়ার। তো আজকে ওটিসি মার্কেট আমাকে প্রচুর প্রচুর হচ্ছে একটা ভোলাটাইলিটি শো করাইলো, যেটা আমি কোনো সময় পাই নাই। লাস্ট মুমেন্টে হলেও আমাকে লস দিছে। তো দেখেন জাস্ট কি হয়। তো আমি এখান থেকে একশো ডলার একটা আপের ট্রেড নেওয়ার চিন্তা ভাবনা করতেছিলাম এবং নিয়েও নিছি। এর কারণ হচ্ছে উপরে কিন্তু একটা রেসিস্ট্যান্স লেভেল আছে, আর এতটুকু একটা গ্যাপ ছিল, একটা ছোট গ্যাপ দেখতেই পারতেছেন। আর প্লাস এনে কিন্তু বায়ার্সের একটা মোমেন্টাম, মোমেন্টামটা আমি একটু শো করাই দিই। এর আগের যে ট্রেডটা নিছি সেম স্ট্র্যাটেজি, দেখেন দুইটা তিনটা চারটা পাঁচটা ক্যান্ডেল কিন্তু এখানে হচ্ছে। তো এখানে ছয় নাম্বার ক্যান্ডেল কোনো রেড ক্যান্ডেল হওয়ার চান্সই নেই, তো এটা ধরতে পারেন শিওর শট। তো এখানে এমন একটা ক্যান্ডেল ক্রিয়েট হওয়ার চান্স সব থেকে বেশি, কারণ এইটুক গ্যাপ একটু ফিল করবে। এই যে উপরে হরিজন্টাল লাইন, এই লাইন পর্যন্ত মার্কেট এই গ্যাপটা ফিল করবে, তার জন্য হলেও মার্কেট উপরে যাবে। আশা করি লজিকটা বুঝতে পারছেন। তো মেন টপিকে আসা যাক, money management always always best. আপনি যদি মানি ম্যানেজমেন্ট প্রপার ফলো না করেন, আপনার ক্যাপিটালের মনে করেন যে আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট পর্যন্ত ইউজ করেন পার ট্রেডে, তাহলে আপনার ব্যালেন্স ফাঁকা হবেই, একদম লিখা দিব, কারণ এটা আমার সাথেও অনেকবার হয়েছে। তো জাস্ট দেখেন আজকে তো সুন্দর সুন্দর সাইকোলজি অনেক ঠিক ছিল, যেই মনে করেন যে লস হইলো আমার সাইকোলজি বিগড়ে গিয়ে এক হাজার ডলারই আজকে লসে নিয়ে মার্কেট থেকে বের হইতে হইলো। তবে আমার ব্যাপারে এটা কোনো বিষয় না, কারণ আমি হচ্ছে কালকে আবার রিকভার করব, কারণ আমি আবার ডিপোজিট করব কালকে পাঁচশো ডলার বা ডিপোজিট করে আবার লসটাকে রিকভার করব। কিন্তু আপনারা কিন্তু ভুলেও এসব করতে যায় না। তো দেখেন জাস্ট কি হয়। তো আমি এখানে একটা লেভেল ড্র করতে পারি, যেটা হচ্ছে আমাদের ট্রেন্ড লাইন লেভেল। তো জাস্ট দেখেন এখানে তো একটা ম্যাজিক্যাল ভি ক্রিয়েট করতেছে। আমি আপনাদের আগের ভিডিওতে বলছিলাম যে magical V sure shot strategy, তো এটাও কিন্তু একটা শিওর শট হয়েছে। তো জাস্ট দেখেন যে কি হয়, আশা করা যায় এটা আমাদের উইন হবে, কারণ এটা কিন্তু আমি ট্রেড নিতে পারি নাই, কিন্তু তাও বলছি এটা উইন হবে, কারণ এটা আমাদের শিওর শট স্ট্র্যাটেজি মিল হয়ে গেছে। তো এটা হচ্ছে আমার লাইভ অ্যাকাউন্ট, কোনো ডেমো না। তো আজকে আমার প্রচুর লস হয়ে গেছে, তো এই লসটাকে আমরা রিকভার করব নেক্সটে। তো আমি এখানে একটা ডাউনের জন্য ট্রেড নিচ্ছি, তার নিয়ে নেওয়ার রিজন রিজন বলতেছি। তো এখানে ডাউনের জন্য ট্রেড নেওয়ার রিজন হলো একটাই, কারণ হচ্ছে মার্কেটটা হচ্ছে ওভার এভারেজ একটা ডাউন ট্রেন্ড, প্লাস এখানে কি করছে ম্যাজিক্যাল বির পরে একটা ইরোর ক্যান্ডেল দিছে, ইরোর ক্যান্ডেল দেওয়ার পরে আবার তার মোমেন্টামটা সে স্টার্ট করবে। ওটিসি মার্কেটের এটাই নিয়ম। তো আমরা কিন্তু এই স্ট্র্যাটেজিতে আরও অনেক ট্রেড করছি। তো এখন এটা কি হইলো আমি জানি না, মানে ওটিসি মার্কেট আজকে আমারে পুরো বাস দিছে। জাস্ট দেখেন, দেখলে বুঝতে পারবেন ওটিসি মার্কেট যে এত ভয়ঙ্কর আগে কোনো সময় দেখি নাই, মানে এর আগে এমন বাস কখনো দেয় নাই যে সাইকোলজি বিক্রি করে একদম বিগড়ায় একদম ব্যালেন্স একদম জিরো করে লাগছে। তো এটা এর আগে কোনো সময় ওটিসি মার্কেট আমার সাথে তেমন ভাবে করে নাই, কিন্তু আজকে যা করছে ভাই শিক্ষা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের এভারেজ একটা শিওর শটই, কিন্তু এটা মার্কেট নিচে আসতেছে, কিন্তু হচ্ছে ডজি দিয়ে হলো গ্যাপ আপ দিয়া আমাদের লস করায় দিছে। এটা কিন্তু আমাদের একটা শিওর শট ছিল। তো ভাবতেছিলাম এমটিজি ইউজ করবো, তো এমটিজি ইউজ করে দিছি। তো এমটিজি তো আশা করি প্রফিট দেয়, কারণ এমটিজি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। কেন বলছি হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু trading ভাষায় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বলতে কিছুই নেই। তো এমটিজি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, কারণ এমটিজি আমরা তখনই নেই যখন একটা ইরোর ক্যান্ডেল মার্কেট ক্রিয়েট করে। এটা কিন্তু একটা ইরোর ক্যান্ডেল, কারণ কিন্তু দেখতেই চাইতেছেন যে লাস্ট সেকেন্ড হলো মার্কেট কিন্তু ডোজি হয়েছে। ডোজি মানে ডাউনের একটা প্রেশার ছিল, প্রেশারটা মার্কেট কি করছে ওটিসি মার্কেট তাই ছোট্ট একটা ডোজি দেওয়া হলো আমাদের লস করায় দিছে। তাই এই ক্যান্ডেলটা হলো যাবে। আর উপর থেকে কিন্তু আমাদের ট্রেন্ড লাইন লেভেল আছে, জাস্ট দেখছেন। তো ট্রেন্ড লাইন লেভেল যেহেতু আছে, তো সেহেতু এখানে একটা ডাউন ক্যান্ডেল ক্রিয়েট করা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট উচিত। তো এই জন্যই বলি। আর আমি শুরুর দিকে কিন্তু অনেক ভালো মানি ম্যানেজমেন্ট ফলো করতেছিলাম। তো আমি এখান থেকে আরও কিছু ড্র করি, অ্যানালাইসিস করার ক্ষেত্রে এসব করা লাগে, এসব নর্মাল, তো আপনারাও করিয়েন, এসব বিষয় না। তো জাস্ট দেখেন এখানে কি হয়।
আশা করি এটা আমাদের প্রফিট হয়ে যাবে, কারণ এমটিজি কোনো সময় আমি লস যায় না। এটা প্রফিট হয়ে গেছে দেখতে পাচ্ছেন, কারণ এটা হচ্ছে error candle. Error candle always মনে করেন যদি হয় তাহলে একটা নেক্সট ক্যান্ডেল, যে ক্যান্ডেলের দিকে ট্রেড নিছেন ওটা হচ্ছে এমটিজি বলে, ওটা কিন্তু প্রফিট হওয়ার চান্স সব থেকে বেশি। তো দেখেন যে কি হয় এখন। এখন তো আমাদের সাথে মনে করেন যে বাসটা শুরু হবে এখন থেকেই, কারণ হচ্ছে এখন আমরা এখানে আরেকটা মার্কেট, ভালো মার্কেট পাই গেছি। আজকে ওভারে সব মার্কেটই আমাদের মন মতোই, তো তাও আমাদের লস নিয়েই বের হইতে হইল। ওভার ট্রেড করছি, অনেক ওভার ট্রেড। আমার এখন স্টপ দেওয়ার দরকার ছিল, কারণ আমি এখন প্রায় অনেকটাই প্রফিটে চলে গেছিলাম, আমার লস সহ রিকভার করে ফেলছিলাম প্রায় অনেকটাই। তাই আমি লস বুক না দিয়া মনে করেন যে চাইছি যে আরও প্রফিট করবো, দুই হাজার ডলার টার্গেট নিয়েছিলাম যে অনেক ভালো আরও প্রফিট করবো, সেই জন্য আমাদের মারাটা খাইতে হইলো আজকে। তো জাস্ট দেখেন কি হয়। এখান থেকে আমি আপের জন্য ট্রেড নিয়ে নিছি, এইখান থেকে তো আমার মানি ম্যানেজমেন্ট বিগড়ে গেছে। কারণ হচ্ছে আমি মনে করেন যে একসাথে দুই তিনটা ট্রেড প্লেস করে দিচ্ছি, এটা কিন্তু অবশ্যই অবশ্যই মানি ম্যানেজমেন্টের বাইরে। ক্যাপিটালের একটা বেশি ওয়ান পার্সেন্টের বেশি ট্রেড নেওয়া একদম উচিত নয়। তো আমার এখানে একটু বের হয়ে গেছিলো। তো জাস্ট দেখেন, মানে আমি আপনাদেরকে শিখাই যে ওয়ান পার্সেন্টের বেশি ট্রেড নেওয়া উচিত নয়, কিন্তু আজকে আমার নিজের সাইকোলজি বিগড়ে গেছে। তো এর চেয়ে তেমন খারাপ কিছু আপনারা ভাইবেন না, কারণ এটা হয় স্বাভাবিক। নতুন নতুন বা পুরাতন অ্যাডভান্স হওয়ার পরেও আপনাদের মাঝে মধ্যে এমন হবে যে এটা তো huge short, full amount use করে ফেলি, সমস্যা নেই তো। তবে দেখবেন হিউজ শর্ট হইলেও লাস্ট মোমেন্টে আপনাকে লস দিয়া যাবে। তো দেখেন এখানে জাস্ট কি হইলো, আমরা লাস্ট মোমেন্টে লস দিয়া চলে গেল। তো এর জন্য প্রচুর রাগ উঠতেছিল। এখন প্রায় আমি দুই তিনটা ট্রেড প্লেস করছিলাম, মাল্টিপল ট্রেড, এটা আমাদের যেহেতু লস দিছে, এখান থেকে দেখেন সাইকোলজি গেছে বিগড়া, এখন নিয়ে দিছি আপের জন্য ট্রেড, আন্তাজি মান্তাজি মনে করেন যে নিয়ে নিছি। তো এখন দেখেন এটা কিন্তু লজিক ছাড়া আমি নিই নাই, একটা লজিক আছে। আর নিচে হচ্ছে একটা রেসিস্ট্যান্স লেভেল, এটা দেখেই অনলি ট্রেড নিয়ে নিছি, দেওয়া ছাড়া আর কিছুই দেখি নাই। মানে নিচে একটা সাপোর্ট লেভেল আর কি, তো এটা দেখি ট্রেড নিয়ে নিছি। তো এটা আমাদের এক আমার একদম সবচেয়ে বড় বোকামি ছিল। তো আমি আমি আশা করেছিলাম যে এটা আমাদের একটা শিওর শট। তো জাস্ট দেখেন কি হয়। তো এটা আমাদের শিওর শটই ছিল, কারণ এখানে নিচে রেসিস্ট্যান্স লেভেলটা অবশ্যই মার্কেটের এক্সপেক্ট করা উচিত। তো লো টিসি মার্কেট বিদায় লাস্ট সেকেন্ডে হইলেও বলা যায় না। তো এখানে দেখেন আমি তো খুব খুশি ছিলাম, দেন হঠাৎ করে মার্কেট নিচে এসে গেল, দেখেন লাস্ট মোমেন্ট পর্যন্ত আমাদের লস দিয়ে চলে গেল। নিচে কিন্তু একটা রেসিস্ট্যান্স লেভেল ছিল, ঠিক না? তো এই রেসিস্ট্যান্স লেভেলটা মার্কেটে ব্রেক করে ফেলছে, বুঝলাম না কেন হইলো, কারণ নিচে কিন্তু একটা স্ট্রং লেভেল ছিল, কিন্তু ওই লেভেলটা মার্কেট ব্রেক আউট মানে ব্রেক আউট করে ফেলছে। তো দেখেন এইখানে দেখেন একটা গ্যাপ ডাউনও দিয়ে দিছে, লাস্ট সেকেন্ডে লস দিয়ে একটা গ্যাপ ডাউনও দিয়ে আমাদের একদম সাইকোলজি দিছে বিগড়িয়ে। তো এখন আমার হচ্ছে মাথায় ওইটা যে রাগ, তো আমি এখন ডিসিশন নেই যে একটা শিওর শট পেয়ে একদম মনে করেন যে ফুল অ্যামাউন্ট ইউজ করে ফেলবো। তাই আমি এখানে ছয়শো ডলার সিলেক্ট করব। তো এখন মার্কেট খুঁজবো, এখন বা একটা ভালো মার্কেট খুঁজবো।
তো দেন একটা ছয়শো ডলার সিলেক্ট করে দিছি আমি। ছয়শো ডলার সিলেক্ট করার পরে এখন আমি একটা হচ্ছে ট্রেড প্লেস করবো একদম ফুল অ্যামাউন্টের। এটাই ছিল আমার সব থেকে বড় ভুল। আমি যদি এখন স্টপ লস দিয়ে ব্রেক করে বাইর হয়ে যেতাম তাহলে কিন্তু ঠান্ডা মাথায় লসটা রিকভারি করতে পারতাম, কিন্তু এটা হচ্ছে স্ক্রিন রেকর্ড হইতেছিল, আমার নিজেরও খেয়াল নাই, তারপর মাথা ঠান্ডা হওয়ার পরে খেয়াল হইছে। এখন জাস্ট আপনাদের যা শেয়ার করতেছি ভয়েস ওভার দিয়ে, তো দেখেন কি হয়, কি আর হবে। এখানে এখানে দেখেন আমি একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিতেছিলাম, কারণ এটা হচ্ছে এফএফএলসি কনসেপ্ট আমি মনে করছিলাম যে হবে, কারণ রেড গ্রিন রেড গ্রিন এরকম একটা কনসেপ্ট তৈরি করবে, আর উপরে কিন্তু একটা রেসিস্ট্যান্স লেভেলও ছিল, তাই আমি হচ্ছে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিয়েছি। আর এটা কিন্তু আমাদের একটা শিওর শটও ছিল, কিন্তু দেখেন লাস্ট মোমেন্ট পর্যন্ত ওটিসি মার্কেট কি খেল দেখাইলো। এটা দেখার পরে আমি রাগে একদম ওই জায়গাতে ব্রেক নিয়ে নিছি, আর মাথায় করতে পারি নাই, কারণ আমার কাছে ক্যাপিটাল ছিল মাত্র উনষাট ডলারই, উনষাট ডলার দিয়ে আর ট্রেড করি না, একদম ব্রেক নিয়ে নিছি। তো এটা ছিল আমার সব থেকে বড় ভুল। দেখেন মার্কেট আবার উপরে চলে গেছে, তো এটা কেন হইলো আমি বুঝলাম না, কিন্তু এটা লাস্ট মোমেন্ট হইলেও নিচে আসার কথা, কারণ উপরে একটা রেজিস্ট্যান্স লেভেল, এই লেভেলটা মার্কেট ব্রেক করতে পারবে না কখনোই, কারণ তার একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করার কথা। কিন্তু লাস্ট মোমেন্টে দেখেন ক্যান্ডেলটা রেড হবে ঠিকই, কিন্তু আমাদের লস দিয়ে চলে যাবে, এর জন্য প্রচুর রাগ উঠছিল। তো দেখেন এখানে গ্যাপ ফিল করবে, যে গ্যাপ আপের গ্যাপ ফিল করার জন্য মার্কেট নিচে আসছে। দেখেন এখানে কি হইলো, এটা ডজি হইছে, বাট গ্যাপ আপ দিয়ে উপরে গিয়ে আমার লস করা চলে গেছে। এটা কোনো কাহিনী হইলো ভাই বলেন তো? যার কারণে মাথায় একদম রাগ হয়ে গেছিল। তো পরে দেখেন সব লস আজকে টোটাল আমাদের, তারপর এই লস নিয়েই মার্কেট থেকে একদম ব্রেক নিয়ে নিছি। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।